আজ এই ভিডিওটা রেকর্ড করা খুব একটা সহজ ছিল না, কারণ আজ আমি আমার একটা দেশ ছেড়ে যাচ্ছি, যে দেশটা শুধু একটা জায়গা ছিল না, এটা ছিল আমার প্রতিদিনের জীবন। কিছু জায়গা থাকে যেখানে গেলে শুধু তুমি থাকো না, ধীরে ধীরে নিজের একটা অংশ রেখে আসো। আজ ফিলিপিন্স ছেড়ে যাচ্ছি, মনটা ভারী, কিন্তু কৃতজ্ঞতাও কম না। এই ঘরটা, এই জানলাটা, এই ছোট ছোট রুটিনগুলো, এগুলোই ছিল আমার স্বাভাবিক জীবন। আজ সব গুছিয়ে বেরোচ্ছি, একটা অধ্যায় বন্ধ করে। বিদায় বলাটা সহজ না, কিন্তু কখনো কখনো চলে যাওয়াটাই এগিয়ে যাওয়ার প্রথম ধাপ। সত্যি বলছি, এই যে মুখের হাসিটা, এটা যে কত কষ্ট করে বেরিয়েছিল আর কত বড় পাথর বুকের ওপর চেপে রাখতে হয়েছিল, সেটা বোধহয় আমরাই জানি। এটা আমার ফিলিপিন্স থেকে ফেরার যাত্রা। এয়ারপোর্ট, লাগেজ, বোর্ডিং সব কিছু নর্মাল মনে হলেও মনের ভেতরে চলছিল অন্য একটা নয়েজ। ফিলিপিন্স আমাকে শিখিয়েছে একলা থেকেও কিভাবে নিজেকে সামলাতে হয়, নতুন জায়গায় নিজেকে নতুন করে মানাতে হয়। এখানে আমি শুধু থেকেছি না, আমি বড় হয়েছি। বোর্ডিংয়ের আগে শেষবারের মতো যখন এই এয়ারপোর্টের চারিদিকটায় চোখ মেলে তাকাচ্ছিলাম, মনে হচ্ছিল জীবনে আর কখনো কোনোদিন হয়তো এখানে আর আসতে পারবো না। এটাই আমার এই দেশের শেষ পদচিহ্ন। প্লেনটা যখন মাটি ছেড়ে আকাশে উঠল, আমি জানলার বাইরে তাকিয়ে শুধু ভাবছিলাম কত কিছুই না শুরু হয়েছিল এই শহরে, আর কত কিছু এখানেই রয়ে গেল। কিছু যাত্রা আমাদের গন্তব্যে পৌঁছানোর জন্য হয় না, নিজেকে বুঝে নেওয়ার জন্যও হয়। জীবনটা আসলে খুব সিম্পল। আমরা জায়গা বদলাই, মানুষ বদলাই, কিন্তু শেখাটা সঙ্গে নিয়ে যাই। প্রতিটা দেশ, প্রতিটা শহর আমাদের একটু আলাদা মানুষ বানিয়ে দেয়। ফিলিপিন্স আমাকে শিখিয়েছে ধৈর্য, স্বাধীনতা আর নিজের ওপর বিশ্বাস।
আমাদের প্লেনের লেওভার ছিল দোহাতে। কিছুক্ষণের জন্য আমরা দোহা এয়ারপোর্টটাকে সুন্দর করে এক্সপ্লোর করলাম। কি সুন্দর সুন্দর হাতের কাজ দেখুন, কি ভালো লাগছে না এগুলো দেখতে। এত সুন্দর ঘর সাজানোর জিনিস দেখলেই মনে হয় কিনে নিই। আর শেষে এই ফেরা। ঘরে ফেরা মানেই সব আগের মতো হয়ে যায় না, কারণ তুমি আর আগের মানুষটা থাকো না। একটু বেশি স্ট্রং, একটু বেশি শান্ত, আর নিজের সিদ্ধান্তে একটু বেশি শিওর হয়ে ফেরো। বিদায় মানে শেষ না, কিছু জায়গা গল্প হয়ে থেকে যায়, আর সেই গল্পটাই তোমাকে সামনে এগোতে সাহায্য করে। Thank you Philippines for the memories, for the lessons, and for making me who I am today.